ছাত্র নাগরিক অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। সেই নাগরিকদেরকে আমরা সংগঠিত করার জন্য, যে নাগরিকরা এই জুলাই বিপ্লবের স্পিরিটকে তারা ধারণ করেন, তাদেরকে একটি প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে এসে একত্রিত করার জন্য আমরা জাতীয় নাগরিক কমিটি আমরা করেছিলাম। এবং আমরা মনে করি এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা মার্জ হয়ে যে নতুন রাজনৈতিক দল গঠন করছে, এই রাজনৈতিক দল সামনের দিকে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণকারী তরুণ এবং প্রবীণ সমাজকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আমরা মনে করি যে বর্তমান সময়ে তরুণদের প্রতি রাজনৈতিক দলগুলোর, তরুণ রাজনৈতিক দলের প্রতি এক্সিস্টিং যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে একটি বিদ্বেষের জায়গা তৈরি হয়েছে, আমরা বলবো সেটি থেকে আপনারা সরে আসুন। আমরা মনে করি যে তরুণরা যখন তাদের জায়গা থেকে রাজনীতিমুখী যখন হয়েছে, তখন এই রাজনীতিমুখী হওয়া এটি অবশ্যই বাংলাদেশের সকল রাজনৈতিক দলের জন্য ইতিবাচক পরিবর্তন বয়ে নিয়ে আসবে। আমরা মনে করি যে আমরা যেভাবে বলছি যে আমরা সিস্টেমের পরিবর্তন চাই, আমরা সিস্টেমকে ভেঙে দিতে চাই, যে সিস্টেমে রাজনীতি করলে আমার চাঁদাবাজি করা লাগে সেই সিস্টেমে আমি কেন যাব, এই সিস্টেম আমি ভাঙতে চাই। এই যে আমরা যে একটা নতুন সিস্টেম পরিবর্তন করতে, একটা নতুন সিস্টেম আমরা তৈরি করতে চাই, আমরা এমন একটা সিস্টেম চাই যে সিস্টেমের মধ্যে একটা তরুণ সে তার স্ব উদ্যোগে সে রাজনীতিতে আসবে এবং সে মনে করবে যে না, বাংলাদেশের বিনির্মাণ করার জন্য আমার রাজনীতিতে অংশগ্রহণ করা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ আমি যখন রাজনীতিতে অংশগ্রহণ যখন আমি করছি না, তখন আমার জায়গাটার মধ্যে একটি দুষ্ট লোক বসে গিয়ে সে কিন্তু আমার ভাগ্য নির্ধারণ করছে, এবং এই দুষ্ট চরিত্রের লোক যখন সে আমার ভাগ্য নির্ধারণ যখন করছে, তার এই ভাগ্য নির্ধারণ করার কারণে কিন্তু আমার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, আমি আমার নাগরিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, আমার বাংলাদেশ সামনের দিকে এগুতে পারছে না। সুতরাং তারা যখন এই সিস্টেমটাকে যখন তারা ভাঙতে চাইবে, যখন তারা সিস্টেমটাকে যখন তারা ভেঙে একটা নতুন পরিবেশ তৈরি করবে, যে পরিবেশের মধ্যে আমরা মনে করব যে না, বাংলাদেশের মধ্যে এমন এক বাস্তবতা তৈরি হয়েছে যে বাস্তবতার মধ্যে একজন শিক্ষক যিনি কিনা স্কুলে ক্লাস নেন, তিনিও যেন তার জায়গা থেকে রাজনীতিমুখী যেন তিনি হন। আমরা মনে করবো যে চায়ের স্টলে যে চা বিক্রি করেন সেই লোকটা যেন মনে করে যে না, আমার রাজনীতিমুখী হওয়া প্রয়োজন। যে লোকটা সরকারি চাকরিজীবী সে যেন মনে করে যে না, আমার রাজনৈতিক নিয়ে রাজনৈতিক চিন্তা আমার থাকা প্রয়োজন, যেন করে আমরা বাংলাদেশ যেন এগিয়ে যায়। আমরা এমন এক রাজনৈতিক দল গঠন করতে চাই যে রাজনৈতিক দল বাংলাদেশের আপামর জনগণ এই জিনিসটা বোঝাবে, আপনার পরিচয় আপনি কোন রাজনৈতিক দলের সদস্য না, আপনার একমাত্র পরিচয় আপনি বাংলাদেশি। আপনার একমাত্র পরিচয় আপনার কোনো ধর্ম নয়, আপনার পরিচয় আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশের নাগরিক, এটাই আপনার একমাত্র পরিচয়। এবং আপনি এই পরিচয় নিয়ে বাংলাদেশে বসবাস করবেন এবং আপনার যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে সকল কিছুর সুবিধা আপনি অবশ্যই রাষ্ট্র থেকে গ্রহণ করবেন। আমরা মনে করি তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল আসছে, সেই রাজনৈতিক দল এই নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য তারা সামনে কাজ করবে ইনশাআল্লাহ। জাতীয় নাগরিক কমিটি, আমরা 5ই আগস্টের পর ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশে আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের যে মৌলিক কাঠামোগুলোর পরিবর্তন প্রয়োজন, সেই মৌলিক কাঠামোগুলোর মধ্যে একটি পরিবর্তন নিয়ে আসতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তার জায়গা থেকে চেয়েছিল যে 5ই আগস্টের পরবর্তী সময়ে আমাদের মৌলিক কাঠামোগুলোর যে সংস্কার প্রয়োজন সেগুলোতে সংস্কার নিয়ে আসতে। আমরা সবার আগে বলেছি যে ৭২-এর যে সংবিধান, যেই সংবিধান গত ৫৩ বছর ধরে বাংলাদেশে বলবৎ আছে, এই সংবিধান একটি ফ্যাসিস্ট সংবিধান। এই সংবিধান যখন বাংলাদেশে বলবৎ থাকবে, এই সংবিধানের আলোকে যে ক্ষমতায় আসবে সেই ফ্যাসিস্ট হবে। এই সংবিধানের আলোকে যেই ক্ষমতায় আসবে সে বাকশাল কায়েম করবে। এই সংবিধানের আলোকে যে ক্ষমতায় আসবে সে শেখ হাসিনা হয়ে উঠবে। আমরা বলেছিলাম যে আমরা একটি নতুন সংবিধান চাই, আমরা ৭২-এর সংবিধান বাতিল চাই। আমরা সেই দাবি বাস্তবায়ন করতে পারিনি। আমরা বলেছিলাম শেখ হাসিনার আমলে শেখ হাসিনা তার সহচর, তার সবচেয়ে আস্থাভাজন লোক হিসেবে ফ্যাসিস্টের দোসর শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে সে নিয়োগ দিয়ে গিয়েছিল। সে এখন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে আছে। আমরা চেয়েছিলাম যেন তাকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে যেন তাকে সরানো হয়। আমাদের সে দাবি মানা হয়নি। আমরা চেয়েছিলাম যে এই যে এত রক্তক্ষয়ী একটি যুদ্ধ হলো, জুলাই গণঅভ্যুত্থান, এটি তো একটি যুদ্ধ ছিল। এই যুদ্ধে যদি আমরা পরাজিত হতাম তাহলে কি আমরা আজকে এই জায়গাতে থাকতাম? আমরা আজকে এই জায়গাতে থাকতাম না। আমাদের এখানে অধিকাংশই আমরা হয়তো শহীদ হয়ে যেতাম। তো এই যে যুদ্ধ, এই যুদ্ধে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগ, যারা আহত হয়েছেন তাদের আত্মত্যাগ, এই আত্মত্যাগের তো অবশ্যই একটা মূল্য আছে। এই আত্মত্যাগের অবশ্যই তো একটা আকাঙ্ক্ষার জায়গা আছে। সেই আকাঙ্ক্ষাটা যেন অবশ্যই একটা প্রোক্লেমেশনের মাধ্যমে যেন বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ করে রাখা হয়। সেজন্য আমরা বলেছিলাম যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যেন তৈরি করা হয়, সেটি নিয়েও পর্যন্ত তারা কাল বিলম্ব করছেন।
আমরা তখন অনুভব করলাম যে আমরা আমাদের জায়গা থেকে এই জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিটকে আমরা ধারণ করে আমরা এক নতুন রাজনৈতিক দল তৈরি করব, যে রাজনৈতিক দল বাংলাদেশের মধ্যে নয়া রাজনৈতিক বন্দোবস্তের জন্য তারা কাজ করবে। এবং আমরা মনে করি যে তরুণরা বাংলাদেশের এই নতুন বন্দোবস্ত বিনির্মাণে যখন এগিয়ে আসছে, অবশ্যই বাংলাদেশের জন্য একটি সুন্দর সমৃদ্ধ ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমরা মনে করি তরুণ প্রজন্ম যেহেতু এগিয়ে এসেছে, তরুণ প্রজন্মের নেতৃত্বে এগিয়ে যাবে বাংলাদেশ। এবং আমরা মনে করি যে এই তরুণ প্রজন্মের নেতৃত্ব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই প্ল্যাটফর্মে আমরা যারা নেতৃত্ব দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানে, তাদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের এই বার্তা, আমাদের এই বাণী আমরা পৌঁছে দিতে চাই যে আমরা পুরনো যত ধরনের কাঠামো আছে, যে কাঠামোর কারণে আজকে আমাদের এই সমাজের মধ্যে একজন ভালো মানুষ সে রাজনীতিমুখী হয় না, যে কাঠামোর কারণে আজকে আমাদের এই সমাজের মধ্যে তরুণ সমাজ যারা কিনা আগে বলতো I hate politics, এই কাঠামো আমরা ভেঙে দিতে চাই। আমরা এমন এক কাঠামো বিনির্মাণ করতে চাই যে কাঠামোতে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তারা বলবে যে না, রাজনীতি আমার ভাগ্য বিনির্মাণ করে, আমার ভাগ্য নির্ধারণ করে, আমি অবশ্যই রাজনীতিমুখী হব, আমি আমার অধিকারমুখী হব। এবং আমি যখন রাজনীতিক মুখী যখন আমি হব, তখন অবশ্যই আমি আমার অধিকার আদায় করতে পারবো। আমরা এমন এক সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই ইনশাআল্লাহ। ঠিক একই সাথে আমরা বলতে চাই, তরুণরা যখন সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে, আমরা জানি আমাদের পক্ষ থেকে অনেক ধরনের চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু আমরা দৃঢ় বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা যেভাবে জুলাই গণ অভ্যুত্থানের পাহাড় সম বাধা পেরিয়ে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি, ইনশাল্লাহ আমাদের যে স্বপ্ন আছে, আমাদের যে ইচ্ছা এবং শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল সামনে ইনশাল্লাহ এগিয়ে যাবে। ঠিক একই সাথে আমরা বলতে চাই, কুমিল্লা তরুণদেরকে আমরা বলতে চাই যে আমরা মনে করি কুমিল্লার তরুণরা যেভাবে কুমিল্লার এই জুলাই বিপ্লবের রণক্ষেত্র কুমিল্লাতে যেভাবে তারা বুক ফুলিয়ে তাদের সাহসিকতা প্রদর্শন করেছে, তাদের যে বিপ্লবী চরিত্র তারা সামনে নিয়ে এসেছে, এই চরিত্র তারা অবশ্যই সামনে জারি রাখবে। এবং আমরা মনে করি তরুণদের অংশগ্রহণে নতুন যে রাজনৈতিক দল আসছে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে, সেই নতুন রাজনৈতিক দলে কুমিল্লার তরুণ সমাজ ঠিক একই সাথে কুমিল্লার সকল সকল বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ যারা রয়েছেন তারা সবাই একসাথে মিলে তরুণদের শক্তিকে কাজে লাগিয়ে প্রবীণদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
হাত দিয়ে, বাট শেষটা হচ্ছে গণমানুষ, জনমানুষ, বাংলাদেশের মানুষের হাত দিয়ে হয়। আর তার পুরোটা জুড়ে আজকে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইফাত জাহান নাদিয়া, আমি ঢাকা মেডিকেলের হাত দিয়ে, বাট শেষটা হচ্ছে গণমানুষ, জনমানুষ, বাংলাদেশের মানুষের হাত দিয়ে হয়।